আপনার জন্য আমার কাছে একটা গিফট আছে।
কি গিফট? এইটা কি?
আমার পারফিউম আর্টিস্ট। এটা আমার নিজের বানানো পারফিউম। এটা শুধু তাদের কাছেই থাকে যাদের আমার স্টোরিটা জানা থাকে। আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
আজব তো, আমি এখন এই পারফিউম দিয়ে কি করব?
ইঁদুর ফাঁদে পা দিছে।
আমার চোখ, আমার চোখ, আমি কিচ্ছু দেখতে পারতেছি না। আমি তো কারো কোনো ক্ষতি করি নাই, আমার সাথে কেন মনে হলো? আমি কিচ্ছু দেখতে পারতেছি না, কিচ্ছু দেখতে পারতেছি না।
তোমার সাথে কেন এমন হইল? তুমি কি সত্যিই কারো কোনো ক্ষতি করো নাই?
শিট, এখন হেল্প করতে গেলে পুলিশের ঝামেলা পড়তে হবে। পুলিশের ঝামেলা পড়লে তো বাবার রেপুটেশন নষ্ট হবেই। কেটে পড় তুর্য, তোর কোনো দোষ নাই, এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট।